থেকে কিভাবে নারী নেতৃত্ব বেরিয়ে আসবে সেই বিষয়গুলো তারা বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভারতের মতো দেশ থেকে আমার মনে হয় তারা শিখে নিতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, স্বাধীনতার দুইশো আটচল্লিশ বছর পেরিয়ে গেলেও নারী প্রেসিডেন্ট পায়নি মার্কিন যুক্তরাষ্ট্র। অথচ এই মার্কিন যুক্তরাষ্ট্র নারী নেতৃত্ব নিয়ে তারা পৃথিবীর বিভিন্ন দেশে তারা কাজ করে থাকেন যাতে নারীরা এগিয়ে যেতে পারেন, এই বিষয়টা নিয়ে তারা অনেকটা কথা বলেন। কিন্তু এখন পর্যন্ত তাদের ইতিহাসে তিনজন নারী রাষ্ট্রপতি পদে প্রার্থিতা করলেও শেষ পর্যন্ত বিজয়ী হতে পারেননি। এই বিষয়গুলা কেন, এটা নিয়েই মূলত আমাদের আলোচনা। বাংলাদেশের ক্ষেত্রে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, আপনারা জানেন, দীর্ঘ সময় তারা শাসন করেছেন। এবং শ্রীলঙ্কার কথা যদি বলি, এশিয়ার মধ্যে না ঠিক পৃথিবীর মধ্যে প্রথম নারী শ্রীমাও বান্দারনায়েক রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিশ্ব রাজনীতিতে নারী নেতৃত্ব আজ এক বাস্তবতা। তবে যখন কথাটা আসে বৃহত্তম গণতান্ত্রিক দেশগুলোর, বিশেষ করে আমেরিকার নারী নেতৃত্ব গ্রহণের বিষয়, তখন নানা প্রশ্ন ওঠে। পৃথিবীর প্রথম রাষ্ট্রপ্রধান ছিলেন শ্রীলঙ্কার শ্রীমাও বান্দারনায়েক, যিনি উনিশশো ষাট সালে শাসন করেন। এরপর নানা দেশে নারী রাজনীতি শীর্ষে উঠেছেন। এর মধ্যে অন্যতম যেখানে দুই নারী বাংলাদেশে শাসন করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এবং শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। দুই দশকেরও বেশি সময় ধরে তারা বাংলাদেশের রাজনীতিতে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন। আমেরিকাতে এখন পর্যন্ত তিনজন নারী রাষ্ট্রপ্রধান হওয়ার দৌড়ে গিয়েছিলেন এবং তারা নির্বাচনও করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা জিততে পারেননি। তাদের মধ্যে Hillary Clinton, Kamala Harrison, Elizabeth Warren চেষ্টা করেছেন। তবে আমেরিকা এখন পর্যন্ত কোনো নারী রাষ্ট্রপতি হতে পারেনি। দুই হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টন ভোটে এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত ট্রাম্পের কাছে হেরে যান। সর্বশেষ দুইজন নারী যারা মার্কিন নির্বাচনে অত্যন্ত প্রভাব খাটিয়েছিলেন এবং তারা জিতে যাবেন বলে অনেকেই বিশ্বাস করতেন, তাদের দুজনকে নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, হিলারি ক্লিন্টন হিলারি ক্লিন্টন দুই হাজার ষোলো সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট পার্টির প্রার্থী ছিলেন। নারী প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে নির্বাচনে ইতিহাস গড়েন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে হিলারি ক্লিন্টন জনপ্রিয়তার ভোটে প্রায় টু পয়েন্ট এইট মিলিয়ন বেশি ভোট পেয়েছিলেন, কিন্তু আমেরিকার নির্বাচনী ব্যবস্থায় ইলেকটোরাল কলেজের ভোট ভোট নির্ধারক। সেখানে হিলারি ক্লিন্টন দুশো সাতাইশটি ইলেকটোরাল ভোট পেয়েছিলেন, যেখানে ডোনাল্ড ট্রাম্প পান তিনশো চারটি ইলেকটোরাল ভোট। এই ব্যবধান তাকে জয়লাভে বাধা দেয় এবং বিশ্লেষকরা যেটা মনে করেন যে এটা আসলে উনি কেন হারলেন, উনার হারার পিছনে কারণটা কি। এক্ষেত্রে ইলেকটোরাল কলেজ পদ্ধতি, হিলারি জনপ্রিয় ভোটে এগিয়ে থাকলেও ইলেকটোরাল কলেজ ভোটে পিছিয়ে পড়েন। দ্বিতীয়ত, ইমেল কেলেঙ্কারি। নির্বাচনের আগে হিলারির ব্যক্তিগত ইমেল সার্ভার ব্যবহারটি বিষয়টি তার বিশ্বাসযোগ্যতায় আঘাত হানে। মধ্যবিত্ত এবং গ্রামীণ পর্যায়ের যে ভোটার ছিলেন তাদের সমর্থন উনি পেয়েছিলেন। কমলা হ্যারিসনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে, তিনিও ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টেই উনি নির্বাচন করেছিলেন। কমলা হ্যারিসন দুই হাজার বিশ সালে জো বাইডেনের সহপ্রার্থী হিসাবে ভাইস প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন, যদিও তিনি প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে নির্বাচিত হননি, তবে আমেরিকার প্রথম নারী, প্রথম কৃষ্ণাঙ্গ এবং প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত ভাইস প্রেসিডেন্ট হিসাবে ইতিহাস তিনি রচনা করেন। এবারের ইলেকশনে ডোনাল্ড ট্রাম্পের সাথে কমলা হ্যারিস প্রতিদ্বন্দ্বিতা করেন এবং দুশো সত্তরটি ইলেকটোরাল কলেজের ম্যাজিক ফিগার অতিক্রম করে রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হন। উল্লেখ্য, এর আগে হিলারি ক্লিন্টনকেও পরাজিত করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এখন একটা বিষয় এখানে উল্লেখযোগ্য যে যে দুজন নারী ক্যান্ডিডেট দলীয়ভাবে মনোনয়ন পেয়ে প্রেসিডেন্ট প্রার্থী পর্যন্ত হতে হতে পেরেছিলেন, তাদেরকে দুজনকেই ডোনাল্ড ট্রাম্পের কাছে হারতে হয়েছে। এখন একটা বিষয় আলোচনায় আসতে পারে, যুক্ত যুক্তরাষ্ট্র হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন দেশে তারা নারী অধিকার নিয়ে অনেক কথা বলেন, অনেক কাজ করেন, অনেক বিষয় তারা আসলে কথা বলেন, কিন্তু তারা তাদের দেশের যে নারী নেতৃত্বটা আসলে তারা মেনে নিতে পারছেন না। বিভিন্নভাবে বিভিন্ন পরিসংখ্যান যেটা আসছিল এবারে ইলেকশনের আগে, অনেকেই মনে করেছিলেন যে কিছু সংস্কারের কথা কমলা হ্যারিস বলেছিলেন, তিনি তার কথায় অন্ততপক্ষে নারী ভোটারদেরকে তিনি আসলে টানতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল না, তিনিও শেষ পর্যন্ত সফল হতে পারলেন না। তো আমার একটা মনে, আমার মতো আশা করি অনেকেরই মনে এই প্রশ্নটা আসলে থাকবে যে মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে নারী নেতৃত্ব নিয়ে বিভিন্ন দেশে তারা কাজ করে থাকেন, তারা কেন তাদের দেশে নারী নেতৃত্বটা তারা মেনে নিতে পারছেন না, বা তাদের জনগণ কেন তাদের দেশের নারীকে নেতৃত্বে নিয়ে আসতে পারছেন না? এটা আসলে বড় একটা প্রশ্ন হয়েই হয়তো থাকবে, একটা একটা গবেষণারও বিষয়। আরেকটা বিষয় অনেকটা জোকস করে বলা যেতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্র যেসব দেশকে নিয়ে কাজ করে, যেসব দেশের গণতন্ত্র নিয়ে তারা কথা বলেন, এসব দেশের থেকে কিভাবে নারী নেতৃত্ব বেরিয়ে আসবে সেই বিষয়গুলো তারা বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভারতের মতো দেশ থেকে আমার মনে হয় তারা শিখে নিতে পারেন। আশা করি আপনাদের আজকে আমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এ ধরনের আরো ভিডিও পেতে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।